পিরোজপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুই পক্ষের সংঘর্ষ, আহত ৭। তানভীর মেহেদী, বরিশাল আঞ্চলিক প্রতিনিধি। পিরোজপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কারীদের সাথে মতবিনিময় সভায় হামলায় ৭ জন আহত হয়েছেন। গুরুতর আহত পিরোজপুরের সমন্বয়কারী রেদওয়ানুল ইসলাম ও ইমরান হোসেন নামে দুইজনকে জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাটি ঘটেছে সোমবার বিকেলে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনের সভায়। পরে সেনাবাহিনী ও পুলিশের সহায়তায় সমন্বয়কারীরা পুনরায় তাদের মতবিনিময় সভা শুরু করেন। জানা গেছে, ওই দিন বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলায় বিভিন্ন উপজেলার কর্মীদের সাথে মতবিনিময় সভার আয়োজন করেন। এতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের টিম প্রধান হিসেবে আব্দুল হান্নান মাসুদ সহ সঞ্জানা আফিফা অদিতি, SM Saeed, Hasibul Hasan Shanto, Sabbir Uddin Rion, Jihad Hossain, Shahidul Islam Shahid, Faria Sultana Liza যোগদান করেন। হামলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পিরোজপুরের সমন্বয়কারী রেদওয়ানুল ইসলাম বলেন, ছাত্রলীগের একটি গ্রুপ ওই মতবিনিময় সভায় হামলা করে, এতে তিনি সহ কয়েকজন আহত হন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পিরোজপুরের নেত্রী আসমা আক্তার মিতু বলেন, ছাত্রলীগ নেতা সাগর সানি শুরুতেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ছিলেন না, কিন্তু আন্দোলনের শেষে তিনি যোগ দিয়ে সংগঠনে বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন। সোমবারের হামলায় তিনি ও তার লোকজন সরাসরি জড়িত হয়ে এ হামলা করেন। পিরোজপুর সদর থানার অফিসার ইনচার্জ শরীফুল ইসলাম বলেন, কোনো হামলার ঘটনা ঘটেনি, নিজেদের ভেতর বসা নিয়ে হাতাহাতি সৃষ্টি হয়েছে মাত্র।
ছাত্র আন্দোলন থেকে যখন এক দফা দাবি করে ফ্যাসিবাদী সরকারের।
আমরা এখানে নিজেরা নিজেরা মারামারি করছি, নিজেরা নিজেরা রক্ত ছড়াচ্ছি, সারা দেশের কোটি কোটি মানুষকে গুলির সামনে দাঁড় করিয়েছিলাম। সেই আমি রাস্তায় তাকে সান্ত্বনা দেওয়া হয় এবং আমি অনেক শহীদের বাইরে গিয়েছি। ওনার আসার পরে জিজ্ঞাসা করেছি, ভাই আপনার সত্য কি? করবে। দরকার কি ছিল? আমার তো মনে হয় তাহলে আমি সেদিন।